আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আপনাদেরকে আবার জানিয়ে দিব আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেটের খবর। যারা নতুন তারা হয়তো জানেন না, মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার সবচেয়ে সর্ববৃহৎ পাইকারি আলুর আড়ত আমাদের এই বেতকা বাজারে অবস্থিত। আজ মঙ্গলবার 11ই জুন 2024। আজকে আপনাদের জানিয়ে দিব আমাদের মুন্সিগঞ্জ জেলায় সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলু কী দরে বিক্রি হচ্ছে এবং পাশাপাশি চার আলুটা কী দরে বিক্রি হচ্ছে তা আপনাদের আজকে সরাসরি জানিয়ে দিব। যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে এবং সকলেই লাইক, শেয়ার, কমেন্ট করে দ্রুত ভিডিওটি ছড়িয়ে দিবেন যাতে সারা পৃথিবীর মানুষ ভিডিওটি দেখতে পারে। আজকে আড়তদার ভাইদের সাথে আলাপ আলোচনা করে আপনাদের সঠিক সংবাদটি জানিয়ে দিব। শ্রমিক ভাইরা কর্মরত অবস্থায় আছে। ভাই, এটা কি আলু বেচতেছেন আপনারা?
ডায়মন্ড।
সাদা?
সাদা।
দেখি তো সাদা ডায়মন্ড আলু কিরকম। এই যে সাদা ডায়মন্ড আলু তারা অ্যাসর্ট করছে। অ্যাসর্ট করার পরে এগুলা ফ্যানের বাতাসে শুকানোর পরে এগুলা তারা বিভিন্ন মোকামে পাঠাবে। আলুগুলা মানে বিক্রি হয়ে গেছে না? আর এগুলা রিজেক্ট বাছতেছে তারা। এটা হলো ছোট চার আলু, ছোট চার আলু। আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর মান ভালো। এই যে চার আলু আলাদা করে এখানকার আড়তে বিক্রি করা হয়, চার আলুটার দাম আলাদা এবং সাদা ডায়মন্ড এবং লাল আলুর দামও আলাদা। তাই আমরা আড়তদার কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আজকে জানবো কী দরে সাদা ডায়মন্ড আলু এবং লাল স্টিক আলু, চার ছোটো আলু বিক্রি হচ্ছে। সামনে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে সামনে আলুর দাম বাড়বে না কমবে তা তাদের অভিজ্ঞতা ভিত্তিতে আমরা শুনবো। এগুলা হিমাগার থেকে সরাসরি আড়তে চলে আসছে, বাছাই প্রক্রিয়া চলছে। বাছাই প্রক্রিয়ার পরে এগুলা বিভিন্ন মোকামে চলে যাবে। যতটুকু জানতে পারলাম আলুগুলা বিক্রি হয়ে গেছে। এগুলা এসব করার পরেই আলুগুলা সরাসরি মোকামে চলে যাবে। আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো যে তারা কী দরে এখন আলু বিক্রি করতেছে। বেতকা বাজারে আলমদিনা বাণিজ্যালয় আজকে আমরা জানবো আলুর কী দরে বিক্রি হচ্ছে। ব্যাপারী ভাইদের সাথে কৃষক ভাইদের একটু আনাগোনা আজকে দেখা যাচ্ছে এবং আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানবো তাদের আজকে সাদা ডায়মন্ড আলু, লাল আলু, স্টিক কী দরে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের এই আজকে বেতকা বাজারে সাদা ডায়মন্ড আলুটা কি দরে বিক্রি হচ্ছে?
সাদা ডায়মন্ড আলু একেবারে সরসটা 4 টাকা 50 পয়সা, ভালো মানেরটা।
ভালো মানেরটা, আর যেটা একটু মান একটু কম 44 টাকা, 44 টাকা, 44 টাকা আটানা।
এটা 4 টাকা, 44 টাকা আটানা,
আটানা মানে বলতে আপনার 50 পয়সা, অনেক আটানা বোঝে না তো।
44 টাকা 50 পয়সা।
আর এই লাল স্টিক আলুটা লাল
লাল স্টিক আলু আপনার হয়তো 44 টাকা,
44 টাকা। আর আপনাদের এখানে তো আলু অ্যাসেট করে সুন্দর করে দেখলাম প্রক্রিয়া করে রাখে, তাহলে চার আলুটা তো আলাদা বিক্রি হয়। চার আলুটা কী দাম?
27-28 টাকা পার কেজি।
27-28 টাকা। তাই সামনে ঈদুল আজহা এই উপলক্ষে কি আলুর দাম কি একটু বাড়তে পারে না সামনে কমার সম্ভাবনা আছে?
না, এরকমই থাকবো, এই 44 45 এই থাকবে। কারণ এখন তো গৃহস্থ চাষি বিক্রি করতে কম আসে, আবার ঈদের পরে হয়তো বাজারটা মনিটরিং করা যাবে, পুরো বোঝা যাবে কি অবস্থা,
এরকমই কম আসে, কি অবস্থা? বাড়তে পারে, বাড়তে পারে, কমতে পারে, এটা চাহিদার উপরে নির্ভর করে।
কমতে পারে, চাহিদার উপর নির্ভর।
কারণ কৃষক তো অনেক কৃষক আছে, তারা ওই যে কুরবানি উপলক্ষে গরু টরু ই করছে, বানাইছে।
বানাইছে ব্যাপারটা হচ্ছে কৃষকের হাতে, যারা আলু চাষ করছে তাদের হাতে এই বছর টাকা আছে, তারা ওই গোলাতে আলু রেখে পয়সা পেয়েছে।
হ্যাঁ
তারপরে এরা চিন্তা করে যে এখনো অনেক সময় আছে, তারা জ্যৈষ্ঠী মাস, হ্যাঁ জ্যৈষ্ঠী মাস, অনেক অন্য অন্য বছর জ্যৈষ্ঠী মাসে স্টোর খুলেও না, তো এই বছর আগেই খুলছে, এক মাস আগে।
হ্যাঁ, প্রায় 7 মাস আছে প্রায়। হ্যাঁ হ্যাঁ, কারণ নতুন আলু বাইরে হইতে তো আপনার এই মাঘ মাসের আগে নতুন আলু বাইরে হয় না, 7 মাস।
তারা এই দেরি আছে, অনেক দেরি। হ্যাঁ 7 মাস।
কৃষকের এবছর কৃষকরা খেতে আলু বিক্রি করে স্বাবলম্বী, এই কারণে একটু আলু তারা আস্তে ধীরে বিক্রি করতেছে, কারণ একটা লস খাইছে, লস খাইছে, তারা চাইতেছে লসটা যাতে কাভার হয়,
হ্যাঁ সময় আছে, সামনে সময় আছে, অনেক সময়। হ্যাঁ 2-3 বছর তো তারা অনেক লস খেয়েছে।
লস খাইছে। আলুর বাজার মোটামুটি এই অবস্থা ভালোই আছে, কৃষক বেচতেছে মোটামুটি লাভ হয়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
একটু কৃষকের আলু বিক্রি করতেছে একটু কম, আলু আর একটু আমদানি সংখ্যা কম, আলুর বাজার সামনে একটু বৃদ্ধিও পেতে পারে। আর আলু যদি আমদানি হয় আবার বাজার কমতেও পারে, কারণ এর একটা কমিশন এজেন্সি। আপনারা এগুলো বিক্রি করলে কত পান?
25 পয়সা,
আর এই যে যারা কিনে নেয় 25 পয়সা, এরা 25 পয়সা শুধু, এদের কোনো লাভ নাই।
25 লাভ নেই
এরা কমিশন এজেন্সি, এদের এখানে আলু বিক্রি করে 25 পয়সা তারা কমিশন কাটে, এবং যারা ক্রয় করে তাদের থেকে 25 পয়সা কাটে। এরা আলুর বাজার তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বললো যে বাড়তেও পারে কমতেও পারে। যদি আমদানি বেশি হয় তাহলে কমবে, আর যদি আমদানি কম থাকে বাজার বাড়বে।
আমদানি
তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিক্রমপুরের আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেটের খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা আলমদিনা বাণিজ্যালয় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এরা বাংলাদেশের স্বাধীন হওয়ার পরপরই এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, চ্যানেলের সাথে থাকবেন, আরও নতুন নতুন তথ্য আপনারা পাবেন। আপনারা জানান আমি বাংলা মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর প্রদান করে থাকি। আবার সামনে আপনারা হিমাগারের খবরও পাবেন, হিমাগারে কী পরিমাণ আলু আছে, কী পরিমাণ মজুদ আছে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।